হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু বাবার ভ্যানে করে চলে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে। কী কারণে যাচ্ছি, কী বৃত্তান্ত সবটাই তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো। তো যাই হোক, আজকে তোমাদের দাদাভাই এসছে বাবাদের বাড়িতে, মানে আমার ষষ্ঠীতে দিয়ে গেছিলো, ষষ্ঠীর দিন এসে খাওয়া দাওয়া করে তার পরের দিন ছিল, তারপরে চলে গেছিলো। ওর কাজ ছিল তো সেই কারণেই চলে গেছিলো। তারপরে কিন্তু আমরা চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমরা দোকানে চলে এসেছি। কিসের দোকানে? এখানে এসি, ফ্রিজ, পাখা সব কিছুই আছে। তো আমরা একটু পাখা দেখছিলাম, তো ওই দোকানে ঠিক পছন্দ হলো না, মানে ছিল না, একটাই ছিল, তো সেটা আর পছন্দ হয়নি বলে আবার একটা দোকানে এসেছি। এ দেখো এই দোকানটা ইলেকট্রিকের দোকান। তো এখানে এসে আমাদের কিন্তু এই পাখাটা পছন্দ হয়েছিল। তো এটা আবার একটু আওয়াজ হচ্ছিল বলে নেক্সট আবার একই কোম্পানির সেম আর একটা আনতে দেওয়া হয়েছিল, তো সেটাই আর কি খোলা হচ্ছে। ওই দেখো ওই সাইডে রেখেছে, ওইটা ছিল, তারপর কিন্তু এটা নিয়ে এসেছিলো। তো আমরা এটাই ফাইনাল করলাম, এটাই নেওয়া হয়েছে, আমাদের টেবিল পাখা নেওয়া হয়েছে। আর এটা কিন্তু দিয়েছে ষষ্ঠীর উপলক্ষে, কিন্তু দিয়েছে বাবা। তো যাই হোক, বাবা কিন্তু এটা দিয়েছে ষষ্ঠীর জন্য। তো যেহেতু আমরা কালকে আবার বাড়িতে চলে যাব, তো সেই কারণে আমরা আজকেই এসেছি, বিকেলবেলায় আবার এসেছি। এখানে বাবা পেমেন্ট করছে। পাখাটা আমাদের অলরেডি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি, ছোটো বোন, তোমাদের দাদাভাই আর বাবা এসেছিলাম। আর যেহেতু দশরার দিন তোমাদের দাদাভাই বাবাদের বাড়িতে ছিল না, তো সেই কারণে কিন্তু আজকে জামাইয়ের বাজারের দায়িত্ব, মানে দায়িত্ব বলতে বাবা মা সবাই বারণ করেছিল, কিন্তু ও শুনেনি, ও সেটা করেছিল, যতটুকু পেরেছে ততটুকু করেছে। তো তারপরে কিন্তু এখানে আমরা পাখাটা নিয়ে কিন্তু আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। যখন এসেছিলাম তখন কিন্তু আলো ছিল, এখন দেখো অন্ধকার হয়ে গেছে। বাবা আবার আমাদেরকে নামিয়ে দিয়ে বাবা আবার কাজের উদ্দেশ্যে বেরিয়ে এসেছিলো। তো আমরা পাখা টাকা নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে বাড়িতে যেহেতু চাউমিন ছিল, তো ভাবলাম একটু চাউমিন করি সন্ধ্যাবেলায়। তোমাদের দাদাভাই বলছে খিদে পেয়েছে, তো ওখান থেকে এসে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে কিন্তু আমি এদিকে চাউমিনটা করে নিচ্ছি হালকা তেল দিয়ে, যেহেতু আমিও খাবো তো সেই কারণেই। তো তারপরে চাউমিনটা করে নেওয়ার পরপরই কিন্তু তোমাদের দাদাভাইরা ওখান দিয়ে এসে ছোটো বোন আর তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে, একটু চিকেন আনা হবে, বিরিয়ানি করা হবে সেই কারণে। সেদিন দুপুরেই আনছিল, কিন্তু দুপুরে বাবা যেহেতু মাছ টাছ অনেক কিছু এনেছিল, তো সেই কারণে আর দুপুরে আনা হয়নি, রাত্রে।
তো দেখো বন্ধুরা, এখানে আজকে মানে জামাই ষষ্ঠীর যে দশরায় যে বাজারটা করে, সেই দশরার দিন যেহেতু তোমাদের দাদাভাই একটু কাজ ছিল সেই জন্য বাজার করতে পারিনি, তো সেই জন্য আজকে এসছে।
আজকে এসছে, সেই বাজারটা কিন্তু আজকে করে নিয়ে এসছে। এদিকে আছে মাংস, আর এদিকে কি এটা এর ভিতরে আছে কিন্তু মিষ্টি, ওখানে আছে বিরিয়ানি করা হবে সেই জন্য বিরিয়ানির মশলা, চাল, তারপরে এদিকে ফুচকা আছে, আর ওদিকে তো চাউমিন বানিয়েছি। তো চলো, এরা দুইজনা মিলে গেছিলো বাজারে, আর এই তো পাখা কিনে নিয়ে এসেছিলাম, সেটাও তো তোমাদের দেখালাম। ষষ্ঠীতে বাবা দিয়েছে পাখা। আর তো এই কেনাকাটি করা হয়েছে। চলো এবার চাউমিন ভেজেছি, তো চাউমিনটা দিয়ে দিই সবাইকে, খেয়ে নিক, তারপরে পরে আবার কথা হবে তোমাদের সাথে। দেখো বন্ধু, এখানে বিরিয়ানির জন্য চিকেন নিয়ে এসেছিলো, সেগুলো কেটে মা ধুয়ে দিয়েছে। আর ওইদিকে রাইস বসানো হয়ে গেছে, বেরেস্তা কমপ্লিট। এদিকে বোন চিকেনটা ম্যারিনেট করে রাখবে, তো তার জন্য এখানে পেস্ট করে রেখেছিলো আদা রসুন পেঁয়াজ লঙ্কা, সেটাই আর কি দিয়ে দিচ্ছে চিকেনের ভিতরে। এটা এখন ম্যারিনেট করে রাখা হবে ফ্রিজে কিছুক্ষণ, তারপরে কিন্তু দিয়ে দেওয়া হবে মার কাছে। তো হ্যাঁ, এখানে কিন্তু টক দই দিয়ে দিচ্ছে। টমেটো নেই বলো, তো এখানে টক দই দিয়ে দিচ্ছে। আর আজকেও রান্না করবে চিকেনটা মা। এখানে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে। না, এখানটায় দিয়ে দিচ্ছে, এটা কিসের গুঁড়ো দিচ্ছিস? এখানটায় দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো। আর আজকেও কিন্তু রান্না করবে মাধু, কারণ ওর রান্নাটা খুব সুস্বাদু লেগেছে আমাদের সবার কাছে, দিচ্ছি, এই জন্য ও রান্না করবে। এখানে লবণ দিয়ে দিচ্ছে, ও সব দিয়ে দিচ্ছে। হলুদটা দে,
চামচ নেই নাকি?
চামচ আছে। এখানে হলুদ দিয়ে দিচ্ছে।
টাকা চলছে।
তো এখানে সব মশলাগুলো দিয়ে এবার কিন্তু ম্যারিনেট করে নিচ্ছে। তো ম্যারিনেট করে নিক, তো এখানে ম্যারিনেট করে নিক, তারপরে এদিকে বসানোর সময় মানে যখন কষাবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে রাইসটা হতে থাকুক। চলো রাইসটা তোমাদেরকে একটু দেখিয়ে আসি। দেখো রাইস ভিজিয়ে রেখেছি, বিরিয়ানির রাইস। এখানে বিরিয়ানির রাইস তোমরা দেখে বুঝতেই পারছো, বিরিয়ানির রাইস ভিজিয়ে রাখা হয়েছে। আর এদিকে বেরেস্তা কমপ্লিট করা হয়ে গেছে, এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে রাইসের জন্য জল বসিয়ে দিয়েছি। জলটা একটু ফুটে উঠলে সব কিছু দিয়ে দেবো। আর এদিকে কড়াই চিকেনটা করা হবে। তো চলো আমাদের কিছুটা হোক, তারপর তোমাদের সাথে আবার দেখা। আমাদের কিন্তু পুরো চিকেন পুরো কমপ্লিট হয়ে গেছে। আসলে কষানোর সময় ভিডিও করা হয়নি, কারণ ফোনে একটু কথা বলছিল, তো সেই কারণেই আর তখন আর ভিডিওটা করা হয়নি। তো যাই হোক, আমাদের কিন্তু চিকেন পুরো কমপ্লিট। দেখো চিকেনের লেগ পিস পুরো ছাড়িয়ে গেছে, মানে মাংসটা পুরো সুন্দর করে কষিয়েছিল বোনও। তো যাই হোক, মাংসটাও যেহেতু ও রান্না করেছে, খুব সুন্দর করে রান্না করেছে। এখন খেয়ে বুঝবো যে কেমন রান্না করেছে, কি না রান্না করেছে।
আর এদিকে রাইস ঢেকে রেখেছি, এরকম বড় কিছু নেই তাই জন্য ওড়না দিয়ে ঢেকে রেখেছি। এই যে রাইস আছে, এই হাঁড়িতে রাইস আছে, বেরেস্তা আছে। তো চলো বিরিয়ানিটা পুরোটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। টাটা। তো বন্ধুরা এখানে কিছুটা রাইস ঢেলে নিয়েছি, এবার ঘি দিয়ে দেবো। কাঁচা ঘি দিচ্ছি, আর ঘিটা আর গরম করলাম, গরম করবো মা?
না,
কাঁচাই দিয়ে দিই। রাইসটা দেখো কি সুন্দর ঝুরঝুরি হয়েছে।
ওই ঘির মধ্যে একটু ইয়ে দিতে
হ্যাঁ
আর না ঘি
দে। তো এখানে বেরেস্তা দিয়ে দিচ্ছি, অফ কর দিচ্ছি। আর একজন ঘির গন্ধে সহ্য করতে পারছে না তাই এরকম করছে। আর এদিকে বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। তো চলো এবার চিকেন দিয়ে দেব। তো এখানে একটু আতর দিয়ে দিচ্ছি। তো চিকেনের আলু দিয়ে দিচ্ছি, এবার চিকেন দিয়ে দিচ্ছি। তো এবার একটু চিকেনের ঝোল দিয়ে দেব, গ্রেভি দিয়ে দেবো, এবার একটু গ্রেভি দিয়ে দেবো। তো চলো পুরোটা অ্যাডজাস্ট করে নিই, তারপরে পুরোটা তোমাদের সাথে দেখাচ্ছি।
আবার স্টাডি করলাম তারপর। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। একটা লঙ্কা দিও না, লঙ্কা। হেভি টেস্টি হয়েছে, হেভি টেস্ট।
তো দেখো বন্ধুরা বাড়িতেই বানিয়েছে বনু, এই যে বানাচ্ছিল সেই সময় আমি বাড়িতে ছিলাম না, ডাক্তার কাছে গেছিলাম, ওই জন্য ভিডিও ক্লিপটা তোলা হয়নি। আর এ দেখো মোমো বানিয়েছে, ও আগে একবারও বানিয়েছিল, আগে দুবার বানিয়েছিল। এ দেখো এই যে পুরো একদম দোকানের মতো টেস্টি হয়। আর এদিকে চাটনি, কি বলে এটাকে, লেবু লঙ্কা টঙ্কা দিয়ে চাটনি বানিয়েছে একটা, আর মোমো, আর এদিকে স্যুপ। এ দেখো বাড়িতেই বানিয়েছে, তোমরা বুঝতেই পারছো। দেখো পুরোটা বাড়িতে বানিয়েছে, আর খেতে তো খুব টেস্টি হয়েছে, একটু খেয়ে দেখো। দাঁড়াও তোমাদের দাদাভাইকে একটু দিয়ে দিই।
আমাকে খাওয়াচ্ছিস, তুই খাওয়া তো।
আচ্ছা আমি খাচ্ছি।
ভীষণ টেস্টি হয়েছে। তো চলো এবার সবাইকে দেবে। আর এই দেখো রান্নাঘরে করেছিল, কইছে কাপড়টা, এই দেখো। তোমরা হয়তো বিশ্বাস করবে না, ভাববে যে দোকান থেকে কিনে নিয়ে আসছে, তাই জন্য আমি তোমাদেরকে দেখালাম। এটাও এ দেখো বাড়ির মানে ঘরের টেপ পরা, সেই টেপটা দিয়ে করেছে পুরো, দেখো পুড়ে কি হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো তোমরা ভাববে যে কিনা, ওই জন্যই আমি বললাম, মানে দেখালাম, নাহলে দেখাতাম না। তো যাই হোক, এটা বানানো হয়ে গেছে, এবার খাবো আমরা সবাই মিলে। তো চলো ভিডিওটা এই অবধি দেখতে থাকো। এই যে এই গুণধার মেয়ে করেছে, ও ভালো ভালো রেসিপি করতে পারে। তো চলো পরে আবার কথা হচ্ছে। এদিকে সবাই বসে আছে,
তো চলো বন্ধুরা, মোমোটা ছিল নেক্সট দিন।
এদিকে সব আগলা, এদিকে সব আগলা।
ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। পায়েসটা কিন্তু বানিয়েছে মা। চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।